আর ওই রুমের ভিতরে আপনার অনেক লেখা ওয়ালের মধ্যে খোদাই করে লেখছে। আমার মনে হচ্ছে যে এখানে কত লোককে যে রাখা হয়েছে এটা অনুভব করার মতো না। এক একজনের লেখার হাতের স্টাইল এক এক রকম। আমাকে ডিজিএফআই ধরে নিয়ে আসছে, আমাকে ডিজিএফআই অ্যারেস্ট করছিল বাড়ি থেকে, এরকম অনেক লেখা। আর অনেকে আবার নাম্বার লিখে রাখছে যে যদি সম্ভব হয় আমার পরিবারকে কেউ বললেন যে আমাকে যেন খোঁজ করে, আমাকে সরকার এখানে এইভাবে বন্দি করে রাখছে।
উত্তরে 14 তলা বিল্ডিং, দক্ষিণে মেস বি, তার মাঝখানে হলো একটা মাঠ, মাঠের মাঝখানে এর ঠিক পূর্ব পাশে হলো log area headquarter, station headquarter এবং এজেন্সির অফিস। পশ্চিম পাশে হলো এমটি শেড, ডিজিএফআই এর এমটি শেড, এবং উত্তর পূর্ব কোণে হলো ডিজিএফআই এর মসজিদ। এই গুম হাউসটার ছদ্ম নাম হলো আয়নাঘর।
ঢাকায় ডিজিএফআই সদর দপ্তরের ঠিক পেছনে অদ্ভুত এক স্থাপনা। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের ওপর মার্কিন নিষেধাজ্ঞা আরোপের কয়েকদিন আগেই এই স্থাপনাটি ত্রিপলের ছাউনি দিয়ে ঢেকে ফেলা হয়। বাংলাদেশে বলপূর্বক অন্তর্ধান বা গুমের শিকার ব্যক্তিদের কোথায় আটক রাখা হয়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই আমরা আয়নাঘর নামক এই গোপন কারাগারটির সন্ধান পাই।
নেত্র নিউজের এই অনুসন্ধানটা শুরু হয় যখন মালয়েশিয়া প্রবাসী এক তরুণ আমাদের সাথে যোগাযোগ করেন। 2016 সালের মে মাসে গাজীপুরের কাপাসিয়া থেকে তাকে গুম করা হয়। এই খবরটা তখন স্থানীয় একটা পত্রিকাতেও প্রকাশিত হয় এবং তার ভাই থানায় একটা জিডিও করেন। বেশ কয়েক মাস পরে ভুয়া একটা মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানো হয়। সেখান থেকে ছাড়া পেয়ে তিনি মালয়েশিয়া ফিরে যান।
আমি শেখ মোহাম্মদ সেলিম, আমার গ্রামের বাড়ি গাজীপুর কাপাসিয়া 6 নং ওয়ার্ড। আমি মালয়েশিয়ান প্রবাসী। আমি 2008 সাল থেকে মালয়েশিয়াতে কর্মরত ছিলাম। 2015 সালের লাস্টে দিয়ে আমি দেশে যাই বিবাহ করার উদ্দেশ্যে। তো 2000 16 সালে 29শে মে আমি কাপাসিয়া ব্র্যাক ব্যাংকের পাশে বডি গ্যারেজে আমাদের গাড়ির বডির কাজ চলতেছিল, আমি এটা পর্যবেক্ষণ করতেছিলাম। বিকাল আনুমানিক 4টা থেকে 5টার এরকম সময়। তো হঠাৎ করে 4-5 জন লোক একটা গাড়ি আসলো, 4-5 জন লোক গাড়ি থেকে নামলো। তো ওনাদের হাতে একটা মনিটর ছিল। তো ওনারা আমার থেকে মেবি 10 ফিট ডিস্টেন্স ছিল দূরত্ব। তো অটোমেটিক আমার মোবাইলে একটা কল আসে, আমি মোবাইলটা বের করি। বের করার সাথে সাথে ওনারা আমার সামনে চলে আসে। সামনে আসার পরে আমাকে জিজ্ঞেস করে, আপনি কি শেখ মোহাম্মদ সেলিম? আমি বলি জি। তো দুইজন লোক আমার দুই পাশে আমাকে একরকম ধরার মতোই, বাট ধরে নাই। তো বললো একটু সামনে আসেন, কথা আছে। তো আমি যখন একটু সামনে যাই, তো ওনারা দুইজন আমাকে ধরে গাড়িতে উঠায় জোরপূর্বক। গাড়িতে উঠানোর সাথে সাথে আমার চোখ বেঁধে ফেলে, আমার হাতটা বেঁধে ফেলে পিছনে। তারপরে আরেকটা মোটা কাপড় দিয়ে আমার চোখ বাঁধে, তারপরেও একটা টুপি পরায়। তো আমি গাড়িতে ওঠার সাথে সাথে একজন আমাকে বলে, যখন গাড়িটা রানি চলতেছিল, আমাকে বলে আপকো হিন্দি আতা হ্যায়, হিন্দি মে বাত করো। তো আমি তো একটু নার্ভাস ফিল করছি। তারপরে আমি বলছি যে আমার হিন্দি থোড়া থোড়া আতা হ্যায়। তারপরে ওনারা বাংলায় আমাকে কথা বললো, জিজ্ঞেস করলো, তো বিভিন্ন কথা বললো, জিজ্ঞাসাবাদ করলো। তো গাড়ি খুব স্পিডে চলছিল, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। আমি ওনাদেরকে বললাম যে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। তখন ওনারা টুপিটা একটু উপরে উঠায় দেয়। তো রাস্তার পথিমধ্যে আপনার আমাদের রাজেন্দ্রপুর বাজারে একমাত্র রেল ক্রসিং আছে, যেটা খুবই গাড়ি চললে খুবই আপনার মানে শব্দ হয় আর অনুভব করা যায়। যেহেতু আমি দীর্ঘদিন এই লাইনে আমাদের গাড়ির ব্যবসা ছিল, তো ওইখানে আসার পরে আমি অনুভব করতে পারি যে আমি রাজেন্দ্রপুর বাজারে রেল ক্রসিং এ আসি, একটু সামনেই আমাদের সেনাবাহিনী ক্যান্টনমেন্ট, ওইখানে উঁচু উঁচু আইল্যান্ড আছে। তো ওই আইল্যান্ডে যাওয়ার পরে আমি পুরোপুরি কনফার্ম যে আমি আপনার ক্যান্টনমেন্টের ভিতরে আছি। তো ক্যান্টনমেন্টের মেবি লাস্ট চেকপোস্টে ওই গাড়িটা সিগন্যাল দেওয়া হয়। পিছনে গাড়ি ছিল নাকি ওইটা আমি দেখি নাই, পরে শুনতে পারছিলাম। আমি যখন বের হয়েছি তখন অনেকে বলছিল দুইটা গাড়ি ছিল, বাট আমি একটা গাড়ি দেখছিলাম। তো যখন ক্যান্টনমেন্টে গাড়িটা ব্রেক করা হয়, তো সম্ভবত সেনা অফিসার কথা বলতে চাচ্ছিল, বাট ওনারা কথা বলতে রাজি না। পিছনের গাড়ির সাথে হয়তো বা ওনারা কথা বলার পরে আবার গাড়ি রানিং হলো, চলতে থাকলো। তো ওইখান থেকে মেবি 5 মিনিট ডিস্টেন্স এতটুক জায়গা যাওয়ার পরে আমাকে গাড়ি থেকে নামানো হয়। গাড়ি থেকে নামানোর পরে আরেকটা গাড়িতে উঠানো হয়।
শেখ মোহাম্মদ সেলিমের জবানবন্দিটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই প্রথমবার গুম থেকে ফিরে আসা একজন সার্ভাইভার প্রকাশ্যে তার অভিজ্ঞতা নিয়ে কথা বলছেন। কারা তাকে ধরে নিয়ে গেল, ঠিক কোথায় রাখলো, এসব প্রশ্নের উত্তর তার জানা ছিল না, কিন্তু অনেক খুঁটিনাটি বিষয় তার মনে ছিল। কাপাসিয়া, রাজেন্দ্রপুর, গাজীপুর, ঢাকা এই রাস্তাটা তার আগে থেকেই খুব পরিচিত ছিল, কারণ তিনি নিজে এক সময় এই রুটে বাস চালাতেন। কাজেই চোখ বাঁধা থাকলেও তিনি অনুমান করতে পারছিলেন গাড়িতে করে তাকে কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
আমার ক্যালকুলেশন অনুযায়ী, আমার ধারণা অনুযায়ী আমাকে হোটেল রেসিডেন্স তা আর নৌবাহিনীর ক্যাম্প, কুর্মিটোলা হসপিটাল, এই এরিয়ার মধ্যে আমাকে নিয়ে আসছে। আমাকে মেন রোড থেকে সম্ভবত, মানে আমার ওই গাড়িটা যখন ঘুরানো হয় তখন আমি ফিল করতে পারছি ডানে হয়তো বা বামে যে কোনো একটা জায়গায় ঢুকিয়ে দিল গাড়িটা। তো আমার মনে হয়েছিল যে নৌবাহিনীর ক্যাম্প প্লাস কুর্মিটোলা হসপিটাল যে কোনো আশেপাশে। যখন আপনার মেন রোড থেকে ঢুকানো হয় ওইখানে আমি দুইটা আইল্যান্ড ফিল করতে পারি, প্লাস একটা চেকপোস্টও ছিল যেখানে ওনারা গ্লাস একটু নামিয়ে কথা বলে। তো গাড়িটা খুবই স্লোলি চলছিল, মোটামুটি আপনার 10-15 মিনিট গাড়িটা চলার পরে, বা আরো কম সময়, বাট আমি একজ্যাক্টলি ইয়েটা বলতে পারবো না। তো গাড়িটা যে কোনো এক জায়গায় ব্রেক করা হয়। ব্রেক করার পরে আমাকে গাড়ি থেকে নামানো হয়। নামানোর পরে আপনার কেচি গেট বলে আমাদের, যেটা আমাদের বাংলাদেশে কলিপসেবল গেট যেটাকে বলে আর কি, আপনার ওই গেটটা খোলা হয়। তো আমি শব্দ ফিল করতে পারি, যেহেতু আমি দীর্ঘদিন ওয়েল্ডিং এর সাইটে জব করেছি মালয়েশিয়াতে। তো ওই দরজাটা খোলা হয়, খোলার পরে সিঁড়ির মতো জায়গা দিয়ে আমাকে একটু নামানো হয়। নামানোর পরে অনেক জায়গা আমাকে ঘুরানো হয়। তো এক জায়গায় নিয়ে আমাকে বসানো হয়। কিছুক্ষণ বসিয়ে রাখার পরে আপনার আমার নাম টাম জিজ্ঞেস করা হয়, আমার প্রেশার মাপা হয়। আমার প্রেশার মাপা আমি তো আর দেখি নাই, বাট ওনারা এখানে আপনার মেডিকেল ইকুইপমেন্ট লাগিয়ে ওনারা চেক করে।
সেলিমকে যেখানে নিয়ে যাওয়া হয় সেই জায়গাটার ব্যাপারে বেশ কিছু সূত্র তার এই সাক্ষাৎকারে আছে। রাফ একটা লোকেশন, কলাপসিবল গেট, প্রেশার মাপার বিষয়টা, তাকে সেখানে এনার্জি প্লাস বিস্কুট খেতে দেওয়া হয়েছে, মাম পানির বোতল দেওয়া হয়েছে, যে সেলগুলোতে তাকে রাখা হয়েছে সেগুলোর বর্ণনা, ওইখানে বিকট শব্দে এক্সস্ট ফ্যান চলতো, সাউন্ড বাজানো হতো ইত্যাদি। এক জায়গায় তিনি বলেছেন তিনি ভোরের দিকে একটা বিমানের ওঠানামার কম্পন টের পেতেন, যা থেকে বোঝা যায় যে ওই গোপন বন্দিশালার আশেপাশে একটা এয়ারপোর্ট বা এয়ারফিল্ড ছিল। সবচেয়ে বড় সূত্রটা হলো, তাকে যে সেলে রাখা হয়েছিল সেখানেই অন্য বন্দিরা ওয়ালের মধ্যে খোদাই করে ডিজিএফআই এর কথা লিখে রেখেছিলেন।
আর ওই রুমের ভিতরে আপনার অনেক লেখা ওয়ালের মধ্যে খোদাই করে লিখছে। আমার মনে হচ্ছে যে এখানে কত লোককে যে রাখা হয়েছে এটা অনুভব করার মতো না। এক একজনের লেখার হাতে স্টাইল এক এক রকম। আমাকে ডিজিএফআই ধরে নিয়ে আসছে, আমাকে ডিজিএফআই অ্যারেস্ট করছিল বাড়ি থেকে, এরকম অনেক লেখা। আর অনেকে আবার নাম্বার লিখে রাখছে যে যদি সম্ভব হয় আমার পরিবারকে কেউ বললেন যে আমাকে যেন খোঁজ করে, আমাকে সরকার এখানে এইভাবে বন্দি করে রাখছে।
সেলিমের ইন্টারভিউ থেকে নেওয়া সূত্রগুলো ধরে আমরা র্যাব, পুলিশ এবং ডিজিএফআই এর বেশ কয়েকজন অফিসারের সাথে কথা বলি। তাদের মধ্যে কয়েকজন আমাদের বর্ণনা শুনে এই স্থাপনাটি চিনতে পারেন এবং তারা আমাদেরকে বলেন এই গোপন কারাগারটির নাম হলো আয়নাঘর। এই কারাগারটিতে প্রায় 30টির মতো সেল আছে এবং বেশ কয়েকটি সাউন্ড প্রুফ ইন্টারোগেশন রুম আছে যেখানে বন্দীদের নির্যাতন করা হয়। এখানে আটক ছিলেন বা এখনো আটক আছেন এমন কয়েকজন বন্দীদের বিষয়ে আমরা জানতে পেরেছি। এদের মধ্যে একজন হলেন লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান।
আমার নাম লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাসিনুর রহমান, বীর প্রতীক। সেনাবাহিনীতে 28 বছর চাকরি করেছিলাম, তারপর বরখাস্ত।
সাবেক সেনা কর্মকর্তা হাসিনুর রহমান এখন পর্যন্ত দুইবার গুম হয়েছেন। প্রথমবার গুম থেকে ফিরে আসার পর ২০১৮ সালের অগস্ট মাসে তিনি দ্বিতীয়বার গুম হন। মিরপুর ডিওএইচএস থেকে তাকে অপহরণ করা হয়। ১ বছর ৬ মাস ১৪ দিন আয়নাঘরে বন্দী ছিলেন হাসিনুর।
আমি যেহেতু আগে চাকরি করছি ঢাকা শহরে, মিলিটারি পুলিশের অপস অফিসার ছিলাম আর্মি এমপি ইউনিটের, তা আমি এলাকাটা চিনে ফেলি, স্থানটাও চিনে ফেলি। যে নতুন যে কমপ্লেক্স গুম হাউজের, সেটা হলো পাঁচটা পাঁচটা করে রুম, প্রতি পাঁচটা রুমের সাথে একটা করে বাথরুম। যেই পাশে আমি ছিলাম, অর্থাৎ পশ্চিম পাশের পাঁচটা রুমের সাথে যেই বাথরুম, সে বাথরুমে দুইটা প্যান আছে, একটা লো প্যান, একটা হাই প্যান, হাই কমোড। আমি হাই কমোডের উপরে উঠে একজস্ট ফ্যান দিয়ে বাইরে তাকাই, আমি দেখতে পাই পুরান বিল্ডিং এবং আমি চিনতে পারি মোটামুটি এর এলাকাটা কোনটা। এটা হলো সম্পূর্ণ কমপ্লেক্সটা হলো উত্তরে 14 তলা বিল্ডিং, দক্ষিণে মেস বি, তার মাঝখানে হলো একটা মাঠ, মাঠের মাঝখানে এর ঠিক পূর্ব পাশে হলো লগরিয়া হেডকোয়ার্টার, স্টেশন হেডকোয়ার্টার এবং এনসির অফিস। পশ্চিম পাশে হলো এমটি শেড, ডিজিএফআই এর এমটি শেড, এবং উত্তর পূর্ব কোণে হলো ডিজিএফআই এর মসজিদ। এই গুম হাউসটার ছদ্ম নাম হলো আয়নাঘর।
আয়নাঘরের বর্ণনা দিতে গিয়ে হাসিনুর রহমান বলছেন, এখানে দুইটি সেকশন আছে, 10টি রুমের নতুন সেকশন এবং 16টি রুমের পুরনো সেকশন। সামরিক ও বেসামরিক ব্যক্তিরা এখানে প্রহরীর কাজ করেন।
আমরা যখন হাসিনুর রহমানের সাক্ষাৎকার নেই, তখন সবচেয়ে স্ট্রাইকিং বিষয়টা ছিল যে তার দেওয়া বর্ণনা এবং শেখ মোহাম্মদ সেলিমের দেওয়া বর্ণনা অনেকটাই মিলে যায়।
তো রাতে আমাকে এনার্জি প্লাস বিস্কুট দেওয়া হয়।
এনার্জি প্লাস বিস্কিট দেওয়া হয়তো মাঝে মাঝে।
এক্স্যাক্টলি আমি আপনাকে 2 দিন 3 দিন এটা বলতে পারবো না, যেহেতু সূর্যের আলো বাতাস কোনোটাই আমি ফিল করতে পারি নাই। কখন সময় যাচ্ছে কি হচ্ছে মানে ওইটা আসলে আপনার অনুমান করা যায় না। তারপরও খাবারের যে সময়টা, এটা অনেক সময় দেখা যাইত যে খুব ক্ষুধা লাগছে খাবার দিচ্ছে না, আবার দেখা যাচ্ছে কিছুক্ষণ আগে খাইলাম আবার খাবার দিল, মানে এমন একটাই অবস্থা। খাবারের কন্ডিশন খুব ভালো ছিল, আপনার খাবার খুব খুব ভালো খাবার দেওয়া হইতো, এক বোতল করে মাম ওয়াটার দেওয়া হইতো।
নর্মাল আমাদের যে মামের বোতলগুলি আছে যেগুলি, এই বোতলগুলি দিত।
একটা বিমান ল্যান্ড করতো, মানে বিমানের মতো একটা শব্দ হইতো, আমার মনে হচ্ছিল যে বিমানটা ল্যান্ড করে।
তার সাথে কিন্তু রানওয়ে, যে তেজগাঁও রানওয়ে বলে, তো ওইখানকার নর্মাল রুটিন প্লেন এয়ারফোর্সের বা আর্মি এভিয়েশনের সেসনাগুলি উড্ডয়ন বা নামার জন্য এই শব্দগুলি শোনা যেত।
আর ফ্যান বন্ধ করলে আপনাকে আরেকটা জিনিস বলি, অনেক লোকের কান্নার শব্দ আসে, কিন্তু ওইটা ফ্যান ছাড়া থাকা অবস্থায় বোঝা যায় না। ফ্যানটা বন্ধ করলে কান্নার শব্দ শুনতে পাই, আর যখন টয়লেটে নিয়ে যায় তখনও ওনাদের কান্নার শব্দ শোনা যায় না। কারণ হলো ওই সময় আপনার ফ্যান বাইরে আপনার রুম থেকে যখন আমাদেরকে বের করতো চোখ বেঁধে, ওইখানে শব্দটা আরো বিকট হইতো।
কোনো কিছু যাতে শোনা না যায় এবং ভিতরে কোনো শব্দটা বাইরে না যায়, এটা বড় একজস্ট ফ্যান ইউজ করে, খুব বড় বড়। যেমন ওই প্রতি 5টা রুমের সাথেই 2টা একজস্ট ফ্যান, অর্থাৎ ওই 10টা রুমের সাথে 4টা একজস্ট ফ্যান, যাতে কোনো শব্দ ভিতর থেকে বাইরে না যায়, বাইরের শব্দ ভিতর থেকে ভিতরে না আসে।
ওই রুমটা আপনার খুব ভিতরের জায়গাটা সম্ভবত 10 ফিট স্কোয়ার হবে, খুব উঁচা। আর রুমে আপনার কোনো জানালা নাই, একটাই দরজা, আপনার একটা গ্রিলের দরজা আর একটা কাঠের দরজা, একটা একজস্ট ফ্যান আছে উপরে, আর উপরে একটা মাত্র লাইট ছিল একেবারে উপরে ছাদের মধ্যে।
16 রুমের কমপ্লেক্সটা খুব পুরনো আমলের, অনেক পুরনো। আমি 90 সালে ছিলাম আর্মি এমপিতে অপস অফিসার হিসেবে, তখন আমি এটা এরকমই দেখি। এটা উচ্চতা 18 ফিট, দেওয়ালগুলি মসৃণ, প্রত্যেকটা রুমের সাথে একটা করে লাইট আছে।